বাবু, আপনার প্রথম প্রশ্ন, মিম সাকিনের কয়টি কায়দা?
মিম সাকিনের তিনটি কায়দা।
কি কি বাবু?
ইজহারে সাফাবি, ইখফায়ে সাফাবি, ইদগামে সাফাবি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
সারফরাজ আলম, আপনি ভালো আছেন?
জি, আমি খুব ভালো আছি।
বেটা সারফরাজ আলম, কোন জায়গায় থেকে দারুল আমাল একাডেমিতে তালিম অর্জন করছো, একটু তোমার অ্যাড্রেসটা বলো তো।
দিকে গ্রাম পোস্ট কানাজি, থানা মল্লারপুর, জেলা বীরভূম।
বীরভূম জেলা, মাশাআল্লাহ। আমি এখন এই ছোট্ট শিশুটির সঙ্গে লাইভে এসেছি। উদ্দেশ্য হলো একদিকে মাসিক পরীক্ষা, অন্যদিকে এই ছোট্ট শিশুটি আমাদের কাছে নুরানি কায়দা শেষ করেছে। এই নুরানি কায়দা পুরো শেষ করার পরে quran ধরবে। তো আমরা দেখতে চাই নুরানি কায়দা কতটুকু ইয়াদ করেছে। যদি নুরানি কায়দার কোনো জায়গায় কাঁচা থাকে তাহলে আমরা quran না ধরিয়ে সেই জায়গাটা পাকা করব। তাহলে একদিকে মাসিক পরীক্ষা, অন্যদিকে পুরো নুরানি কায়দা শেষ করেছেন তার একটা পরীক্ষা। কেননা দারুল আমাল একাডেমিতে নুরানি কায়দা পুরো হিফজ না করলে তাকে quran ধরানো হয় না। সেই হিসেবে আমি একটু যাঞ্চ করতে চাই যে quran এই বাচ্চাটাকে ধরানো যাবে না যাবে না, নুরানি কায়দা পুরো ইয়াদ আছে না নেই, এটা একটু দেখতে হবে। তো তার আগে আমরা একটু জেনে নেব, বাবু আপনি এই দারুল আমাল একাডেমিতে কতদিন তালিম অর্জন করছেন?
মাস 15 দিন।
2 মাস। 2 মাস 15 দিন। 2 মাস 15 দিনে এই ছোট্ট শিশুটি নুরানি কায়দা শেষ করেছেন, আলহামদুলিল্লাহ। তো চলুন দেখা যাক কিরকম ইয়াদ করেছেন, একটু পরীক্ষা নেওয়া যাক। বাবু, আপনার প্রথম প্রশ্ন, মিম সাকিনের কয়টি কায়দা?
মিম সাকিনের তিনটি কায়দা।
কি কি বাবু?
ইজহারে সাফাবি, ইখফায়ে সাফাবি, ইদগামে সাফাবি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ঈদগামে সাফাবি কাকে বলে?
মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিমকে মিমের সাথে মিলিয়ে গুন্না সহ করতে হয়, একে ইদগামে সাফাবি বলে।
কত নম্বর তাকতিতে আছে মিম সাকিনের কায়দা?
মিম সাকিনের কায়দা 22 নম্বর তাকতিতে আছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বহুত আচ্ছা, খুব সুন্দর।
তানবিন বা নুন সাকিনের তৃতীয় কায়দা ইকলাব। ইকলাব কাকে বলে?
তানবিন বা নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে তানবিন বা নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন করে একালি পরিমাণ গুণনা করে পড়তে হয়। একে ইকলাব বলে।
ইকলাবের কায়দা কত নম্বর তাকতিতে আছে?
ইকলাবের কায়দা 23 নম্বর তাকতিতে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বহুত বড়িয়া, বহুত খুব। আল্লাহ শব্দের লাম কখন পুর হয় এবং কখন বারিক হয়?
আল্লাহ শব্দের পূর্বে যাবার ও পেশ এলে আল্লাহ শব্দের লামকে লব পুর করে পড়তে হয় এবং আল্লাহ শব্দের পূর্বে জের এলে আল্লাহ শব্দের লামকে লা বারিক করে পড়তে হয়।
আল্লাহ শব্দের লাম যে পুর বারিকের কায়দা, এটা কত নম্বর তাকতিতে আছে?
16 নম্বর তাকতিতে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তানবিন বা নুন সাকিনের পরে যদি ঈদগামে ইয়ারমালুনের মধ্যে লাম আর র আসে তাহলে কিরকম ভাবে পড়তে হয়?
বিনা গুণায় মিলিয়ে পড়তে হয়।
মাশাআল্লাহ। কত নম্বর তাকতিতে আছে এটা?
24 নম্বর তাকতিতে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বহুত আচ্ছা। ঈদগামে বাগুন্না বা নাকিস, ঈদগামে বাগুন্না বা নাকিস কাকে বলে?
তানবিন বা নুন সাকিনের পরে ইউমিনে চারটি অক্ষরের মধ্যে যদি কোনো একটা অক্ষর আসে তাহলে তানবিন বা নুন সাকিনের আওয়াজকে একালি পরিমাণ গুণনা করে পড়তে হয়। একে ঈদগামের বেলা গুন্না বা নাকিস বলে।
ঈদগামে বাগুন্না বা নাকিস বলে।
ঈদগামের বা গুন্না নাকিস বলে বা নাকিস বলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কত নম্বর তাকতিতে আছে?
এটা 24 নম্বর তাকতিতে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বহুত আচ্ছা। হুরুফে ইকফা কয়টি?
হুরুফে ইকফা 15টি।
কি কি?
তা সা জিম দাল জাল জা সিন সিন সদ দ ত জ ফা কফ কাফ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বহুত বড়িয়া। ইকফা কাকে বলে?
তানবিন বা নুন সাকিনের পরে হুরুফের ইকফা 15টি অক্ষর তা সা জিম দাল জাল জা সিন সিন সদ দ ত জ ফা কফ কাপের মধ্যে যদি কোনো একটা অক্ষর আসে তাহলে তানবিন বা নুন সাকিনের আওয়াজকে জাহির করে নুন সাকিনের আওয়াজকে একালি পরিমাণ নাকে তুলে একালি পরিমাণ গুণনা করে পড়তে হয়। একে ইকফা বলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইকফার বর্ণনা কত নম্বর তাকতিতে আছে বাবু?
3 নম্বর তাকতিতে আছে।
10 নাম্বার তাকতিতে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা সরফরাজ আলম, হুরুফে হালকি কয়টি?
হালকি 6টি।
কি কি?
হামজা হা, আইন হা, গইন খ।
তানবিন বা নুন সাকিনের পরে এই ছটি অক্ষর এলে কিরকম ভাবে পড়তে হবে?
জাহির করে বিনা গুন্নায় জলদি করতে হয়।
কত নম্বর তাকতিতে আছে এই পড়াটি?
9 নম্বর তাকতিতে আছে।
এর নাম কি? 9 নম্বর তাকতির নাম?
ইজহার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বহুত খুব বহুত বড়িয়া। তাকতি নাম্বার 4-এ কিসের বর্ণনা আছে?
হুরুফের মাদ্দা।
হুরুফে মাদ্দা কয়টি?
3টি।
কি কি?
আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বহুত খুব। ইয়া মাদ্দা কাকে বলে?
ইয়া সাকিনের ডান দিকে যে থাকলে ইয়া মাদ্দা বলা হয়।
খাড়া জের কার সমতুল্য?
ইয়া মাদ্দা সমতুল্য।
খাড়া জেরের বর্ণনা কত নম্বর তাকতিতে আছে?
4 নম্বর তাকতিতে আছে।
উল্টা পেশকে কত আলিফ টান দিতে হয়?
একালি পরিমাণ টানটি করতে হয়।
আচ্ছা, হারাকাত কাকে বলে?
জবর জের পেশকে হারাকাত বলে।
হারাকাতের পড়াকে কিরকম ভাবে পড়তে হয়?
হারাকাতকে জলদি করতে হয়, টান দেওয়া নিষেধ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত নম্বর তাকতিতে আছে?
3 নম্বর তাকতিতে আছে।
3 নাম্বার তাকতিতে আছে। মাশাআল্লাহ। রস র কে কখন পুর করে পড়তে হবে বলুন তো?
রয়ের পূর্বে যাবার ও পেশ এলে রপুর করে পড়তে হবে।
কত নম্বর তাকতিতে আছে?
40 নম্বর তাকতিতে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। সরফরাজ আলম একটা ছোট্ট শিশু, যেটা অবাস্তব বলে মনে হয়, একটা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট, ছোট্ট শিশু, বাংলা কিছু জানে না, বাংলা পড়তেও জানে না, মায়ের হেল্পে অনেক কিছু মুখস্থ করে। আমরা ক্লাস করি, আমাদের মুখের কথা মুখস্থ করে, প্লাস যেটা ভুলে যায় সরফরাজ আলমের আম্মুজি ওনাকে ইয়াদ করিয়ে দেন। অনেক আমরা এডুকেটেড মানুষ, যারা বাংলা ভাষা বুঝি, লিখি, পড়ি, তারপরেও আমরা নেগেটিভ চিন্তা করি।
যে আমি বাংলা জানি না, ইংলিশের দক্ষ নয়, আমি কি নুরানি কায়দা শিখতে পারবো? এই ছোট্ট শিশুটি টোটালি বাংলা পড়তে জানে না, তারপরেও বাংলা ভাষায় নুরানি কায়দার পরীক্ষা দিল। ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট, তাহলে ইংলিশ থেকে পরীক্ষা দিলে দিতে পারতো। তার মানে বোঝা গেল বাংলা না জানলেও বাংলা ভাষী মানুষ নুরানি কায়দা quran শরীফ পড়তে পারে। এটা প্রমাণ এই ছোট্ট বাচ্চাটিকে দিয়ে দেখানো যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং কোরআনে মাজিদের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমার কোরআনটা সবথেকে সহজ, আমার কোরআনটা কঠিন নয়, একটা ছোট্ট বাচ্চাও মুখস্থ করতে পারে। এই ছোট্ট বাচ্চাটির পরীক্ষা আপনারা দেখলেন, কোনো প্রশ্নের উত্তর মিস নেই। তার মানে বোঝা গেল বাংলা না জানলেও নুরানি কায়দা quran এগুলো পড়তে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ছোট্ট শিশুটিকে আগামীতে কোরআনের খিদমত, কোরআনের মহাব্বতকারী বানিয়ে দিক, কোরআনের খিদমতকারী বানিয়ে দিক, কোরআনের সঙ্গে লাগান, কোরআনকে ভালোবাসা, কোরআনের প্রেমিক হয়ে দুনিয়াতে যাওয়ার তৌফিক দান করুক। আমরা উভয়ে দোয়া করব যেন এই ছোট্ট শিশুটি যেরকম নুরানি কায়দা মোকাম্মাল হিফজ করেছেন, ওই নুরানি কায়দার রোশনিতে পুরো কালাম পাক 30 পারা quran যেন হিফজ করতে পারে, প্লাস এই 30 পারা quran সৌন্দর্যের সাথে যেরকম পড়লে আল্লাহ রাজি হবে, খুশি হবে, সেরকম তেলাওয়াত করতে পারে। আমরা সবাই দোয়া করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, কোরআনী প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত থাকুন, কোরআনের সঙ্গে মহাব্বত রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।